ওর দিকে ফ্ল্যাশ লাইট করে দেন। আমাদের রাজ্য পশুর নাম কি? কি বললে?
মেছো বিড়াল।
মেছো বিড়াল। উত্তর সহি है, ভেরি গুড। তোমার পরবর্তী কোশ্চেন তুমি বলো, আমাদের গৌড়ীয় নৃত্য, এটা আমাদের কি?
জাতীয় নৃত্য।
জাতীয় নৃত্য, ভেরি গুড। আমাদের জাতীয় নৃত্যের নাম হচ্ছে গৌড়ীয় নৃত্য। কিন্তু আমার কোশ্চেন ওটা না, বলো তো দেখি ছৌ নৃত্য কোথাকার, কোন জেলায়? ছৌ নৃত্য।
পুরুলিয়া।
ভেরি গুড, পুরুলিয়া, উত্তর সঠিক। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ, অর্থাৎ আমাদের রাজ্যের, যেমন আমাদের ভারতবর্ষের জাতীয় গাছ কি? বট গাছ, ভেরি গুড। আর আমাদের রাজ্যের জাতীয় গাছ, ভেরি গুড। সাথী, তোমাদের কোশ্চেন কে আগে বলবে? তো সবচাইতে বেশি জনগণ আছে কোন জেলায়? জনগণ, জনগণ, লোক সংখ্যা বেশি হচ্ছে বলো। Very good. Tension কি জিনিস? জল খেয়ে নাও, জল খেয়ে নাও। তোমার কোশ্চেন, আচ্ছা তোমার কোশ্চেন বলো, পশ্চিমবঙ্গে মোট বর্তমান কতগুলি জেলা আছে? ধীরে বলো, ঠিক করে বলো। ভারতবর্ষের জাতীয় নদী গঙ্গা, পশ্চিমবঙ্গের জাতীয় নদী? ভেরি গুড, কি বললে? হুগলি। আপনি বলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে? ভেরি গুড, মমতা ব্যানার্জি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা। নেক্সট, পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা কোনটি? সবথেকে ছোট জেলা? হ্যাঁ, আরে কলকাতায় লক্ষ লক্ষ মানুষ বাস করে, কলকাতা ছোট জেলা হবে? কে কি বলবো বলো?
কলকাতায়।
Very good. কলকাতায় পাতায় পাতায় লোকজন বাস করে, কিন্তু কলকাতা। এই তোমাদের কোশ্চেন, তুমি বলো, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে 26, কোথায়? Very good. এই 26-এ নির্বাচন হবে। আমার কোশ্চেন, এই 26-এ নির্বাচনে কতগুলি বিধায়ক লড়াই করবে? কত লড়াই করবে, কিন্তু নির্বাচিত হবে কতজন বিধায়ক? 295। নির্বাচিত হবে কতজন?
294।
কে বললো? ভেরি গুড, সেটা চাকরি কনফার্ম। 294টা নির্বাচিত হয়, আর একটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান বা বিশিষ্ট ব্যক্তি থেকে নির্বাচিত হয়। সেটা 294 যদি কারো মনে না থাকে তাহলে আমাদের লোকসভায় প্রার্থী কতজন? 42। 42কে 7 দিয়ে গুণ করলে হয়ে যাবে। 7 দুগুণ 14, লাস্টে 4। ভারতবর্ষের সবচাইতে বৃহত্তম স্টেশনের নাম পশ্চিমবঙ্গে আছে কি? Very good, Howrah. বলো তো দেখি, হাওড়ায় কতগুলো প্ল্যাটফর্ম আছে? Very good. ছেলেটা আমার ভিডিও দেখেছে। তুমি ওখানে দাঁড়িয়ে থাকবা, দেখবা লোক আসছে আর লোক আসছে, তোমার না মাঝে মাঝে চক্কর মারবে, এত লোক ছিল কোথায়? আবার যাই বা কোথায়? আবার খাই বা কোথায়? এরা বেঁচে আছে না জম্বি? পশ্চিমবঙ্গের রাজ্য খেলা কি? কি? ফুটবল। আরে বাবা, পূর্ণ। তোমার প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। Very good. আরে বাবা, কনফিডেন্ট হোনা চাইয়ে না। আমি যদি কনফিডেন্টটা না থাকে তো হবে কিভাবে? তুমি ও সেই সুদূর আসে কোথায়? মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, তাই তো? যারা পড়াশোনা করে তারা মুর্শিদাবাদ তো দূরের কথা, মুর্শিদাবাদ হুগলি সেন্টারে 10 থেকে 12টা জেলার ছেলে মেয়ে আসে। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত শৃঙ্গ, ও বলছে সান্দাকফু, ঠিক আছে না ভুল আছে? ভেরি গুড, ঠিক আছে।
ও নিজেই ঠিক বলছে।
বাহ, আজকে দেখবা যারা পড়াশোনা করেনি তারা আসে নাই। এই যে তোমরা আসছো, প্রথমেই তোমাদের বহুত বহুত বাধাই হোক, কি তোমাকে কংগ্রাচুলেশন, তোমরা আয়, তাই নাই? নেক্সট তোমার কোশ্চেন, তোর বান্ধবীটা আসে নাই? হয়, আমি ওকে দেখে দেখলাম যে ওর সঙ্গে যেটা আসতো সে আসে নাই। আচ্ছা নেক্সট তুমি বলো। এইবার চলে আসো পশ্চিমবঙ্গের দ্বিতীয় যে কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল ব্রিজ। কেবল মানে তার দিয়ে তৈরি, দূর থেকে মনে হবে তার টানানো টানানো আছে, ঠিক আছে? হাওড়া ব্রিজে তাকাবা, উল্টো দিকে তাকাবা, ওই ব্রিজটার নাম কি? ওই দেখো, ও তারটা নিয়ে বসে আছে, ওই দেখো, দেখো। তুমি থাকো মুর্শিদাবাদে, জানলে কিভাবে? পড়েছে, ভেরি গুড। তার অনেকগুলো নাম আছে, উপনাম, একটা নাম বলো তো দেখি। হ্যাঁ, ওরে বাবা, দেখেছো, একটা মূল্যবান কথা বলেছে, কলকাতাকে মিছিল নগরী বলেছে। কলকাতা সকালে মিছিল, বিকালে মিছিল, দুপুরে মিছিলই মিছিল, এমন কোনো দিন নাই যে কলকাতায় মিছিল নেই। সুতরাং মিছিল নগরী হোনা চাইয়ে কে নেই? ভেরি গুড, তা মূল্যবান কথা বলেছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ একে একে তুমি বলো। হ্যাঁ, বাহ। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলায় গেছো? ওখানে কার আশ্রম আছে কে বলতে পারবে? এই গঙ্গাসাগর মেলায় কার আশ্রম আছে কে বলছে? বলো। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? তোমার নাম?
আমাদের রাজ্যে, পশ্চিমবঙ্গের রাজ্য জাতীয় পাখির নাম কি? হ্যাঁ, মাছরাঙা। সাহি উত্তর। তোমার কি? চলো, সবাই মাঝে মাঝে ওটা লিখে চলো, চলো। ভেরি গুড, শহীদ মিনার। অর্থাৎ শহীদ মিনার কিন্তু আমাদের সবচাইতে বড় উঁচুতম। আচ্ছা, এইবার যে উত্তর দিতে পারবে, যে পারবে সে হাত তুলবে। আর তুই ক্যামেরা একবার এদিকে, একবার এদিকে, একবার এধার, একবার ওধার। নতুন করে ভিডিও কর, ওইখানে দাঁড়া।